নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে লক্ষ্মী দেবীর বাস হয়। তুলসীর আরেক নাম বৃন্দা, আবার তিনি হরিপ্রিয়া নামে পরিচিত। তাই বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে বিষ্ণুর বসবাস হয়। আবার যে গৃহে নিয়মিত তুলসীর পুজো করা হয় সেখানে সর্বদা লক্ষ্মীনারায়ণ বাস করেন বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, তার আগে জানা প্রয়োজন তুলসী গাছ বাড়িতে রাখার নিয়ম কি, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র এই নিয়ে কি বলছে। বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তাহলে তা বসাতে পারেন। বাড়িতে তুলসী গাছ লাগানোর সবচেয়ে ভালো সময় হচ্ছে কার্তিক মাস। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার্তিক মাসে যে কোনো বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ আনা যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখতে হবে, তবে বন্ধুরা শুভ ফল পাবেন। বাড়িতে বাগান না থাকলেও তুলসী গাছ বারান্দার যে কোনো জায়গায় রাখা যেতে পারে, তবে সেক্ষেত্রে সঠিক দিকে সেটিকে স্থাপন করতে হবে। কখনো ভুল করেও ঘরের দক্ষিণ দিকে তুলসী গাছ রাখা যাবে না। ওই দিকে তুলসী গাছ রাখলে প্রবল আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। ঘরের এমন কোনো জায়গায় তুলসী গাছ রাখা যাবে না যেখানে ময়লা আবর্জনা ফেলা হয় বা জুতো রাখা হয়। বন্ধুরা, তুলসীকে সিঁদুর দেওয়া যায় কিনা তা নিয়ে নানা তর্ক বিতর্ক রয়েছে, তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসীকে সিঁদুর দেওয়া যায়। সবসময় তুলসী গাছ মাটির পাত্র বা মাটির টবে রাখতে হবে। প্রতিদিন তুলসী পুজো করতে হবে, কিন্তু সন্ধ্যের পর তুলসী গাছ ছোঁয়া যাবে না। একাদশী, রবিবার, চন্দ্র ও সূর্যগ্রহণের সময়ও তুলসী গাছ ছোঁয়া যাবে না। জলের পাশাপাশি দুধও অর্পণ করা যায় তুলসীকে। প্রতিদিন তুলসীকে ঘিরে প্রদক্ষিণ করে জল অর্পণ করতে হয়। প্রথমে সূর্যের উদ্দেশ্যে, তারপরে তুলসীর উদ্দেশ্যে জল অর্পণ করতে হবে। যদি একসাথে অনেক তুলসী গাছ থাকে তবে সেটা বিজোড় সংখ্যায় হতে হবে। ঘরে তুলসী গাছ রাখলে আশপাশ খুব পরিষ্কার রাখতে হবে। কখনো অপরিষ্কার হাতে তুলসী গাছ ছোঁয়া উচিত নয়। বন্ধুরা, এবার তাহলে জেনে নিন কীভাবে বুঝবেন তুলসী গাছ বাড়িতে রাখলে তার থেকে কি শুভ সংকেত আপনার জীবনে বয়ে আসছে। তুলসী গাছ সবুজ হলেও বুঝতে হবে যে বাড়তি সুখ শান্তি, ধন সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি রয়েছে। এই গাছে নতুন পাতা ও শাখা বেরোলে বুঝতে হবে যে বাড়িতে কোনো শুভ ও নতুন কাজ শুরু হতে চলেছে। তুলসী গাছে প্রজাপতি ভ্রমর ঘোরাফেরা করা শুভ, একে ঈশ্বরের আশীর্বাদ মনে করা হয়। পাশাপাশি এটি সুখ সমৃদ্ধি আগমনের ইঙ্গিত দেয়। তুলসী গাছের নিয়মিত নতুন ফুল এলে বুঝতে হবে বাড়িতে লক্ষ্মীর বাস রয়েছে। বন্ধুরা, এবার জেনে নিন কি কি অশুভ সংকেত আসতে পারে।
বাড়িতে রাখা তুলসী গাছ আচমকা শুকিয়ে গেলে সেটি পারিবারিক সমস্যার দিকে ইশারা করে। তুলসী গাছে পোকা ধরলে সেটি নেতিবাচক শক্তি বৃদ্ধির দিকে ইঙ্গিত দেয়। দেখাশোনা সত্ত্বেও তুলসী গাছ বারবার শুকিয়ে গেলে বুঝতে হবে বাড়িতে বাস্তুদোষ বা পিতৃদোষ রয়েছে। এছাড়া অকারণে তুলসী গাছ উপড়ে যাওয়া অঘটনের দিকে ইঙ্গিত করে থাকে। এরপর জানিয়ে দিচ্ছি কোন সময় আপনারা তুলসী গাছে জলদান করবেন। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। তুলসী গাছে জল দিলে বা তুলসী পুজো করলে মা লক্ষ্মী খুশি হন বলে মনে করা হয়। তাছাড়া তুলসী গাছে জল দিলে নারায়ণেরও আশীর্বাদ লাভ করা যায়। কিন্তু এত কিছুর পরও রোজ তুলসী গাছে জল দিতে নেই, তাতে মা লক্ষ্মীর রুষ্ট হন বলেও মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক তাহলে কোন কোন দিনে তুলসী গাছে আপনারা জল দেবেন। এগুলি জানা থাকলে আপনাদের এই বিষয়ে আর কোনোদিন ভুলভ্রান্তি হবে না। রবিবার এটি একটি সূর্যের দিন। এই দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় বলে মনে করা হয়। এই দিনে তুলসী গাছ স্পর্শ করতেই নিষেধ করে শাস্ত্র। আর সবচেয়ে নিষিদ্ধ হলো রবিবারে তুলসী পাতা ছেঁড়া। তাই বন্ধুরা, এই কাজটি কিন্তু একদমই ভুলেও করতে নেই। দ্বিতীয়ত হলো একাদশীর দিন। এই দিনটিও শাস্ত্রে নানা ধরনের ভূমিকা আছে। তাই একাদশীর দিনে তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই এবং এই দিনে গাছে জল দেওয়া অশুভ বলে মনে করা হয়ে থাকে। তিন নম্বর হলো গ্রহণের দিন। এটিও হিন্দু ধর্মে এবং বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে মহাজাগতিক স্তরে নানা ধরনের ঘটনা ঘটতে থাকে। এরকম দিনে তুলসী গাছের গোড়া জল দিতে নেই বলে মনে করা হয়ে থাকে। তুলসী পাতা আমাদের নানা পূজা পার্বণ থেকে শুরু করে রোগ নিরাময়ের উপায় হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এখন বন্ধুরা জেনে নিন এই তুলসী পাতা ছেঁড়ার কিছু নিয়ম। তুলসী পাতা যেমন ধর্মীয় তাৎপর্য রয়েছে, তেমনই রয়েছে স্বাস্থ্যগত উপকারিতা। তাই হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন পুজো পাঠ ছাড়াও আমরা বিভিন্ন কাজে তুলসী পাতার ব্যবহার করে থাকি। সঠিক কিছু নিয়ম মেনে যদি তুলসী পাতা ছেঁড়া হয় তাহলে জীবনে কোনো কুপ্রভাব সেভাবে আসে না বলে মনে করা হয়ে থাকে। কোন কোন তিথিতে তুলসী পাতা ছিঁড়তে নেই? বিশ্বাস করা হয় সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের দিনে তুলসী পাতা গাছ থেকে ছিঁড়তে নেই। এছাড়াও একাদশী, সংক্রান্তি, দ্বাদশী দিন তুলসী পাতা গাছ থেকে ছিঁড়তে বারণ করা হয়ে থাকে। একাদশীর দিন তুলসী গাছে অনেকেই জল দানও করেন না। এছাড়া রবিবার দিনও কোনো মতেই তুলসী পাতা ছেঁড়া ঠিক নয়। ওই দিনে তুলসী গাছে জল দেওয়াও ঠিক বলে মনে করা হয় না। অনেকে মঙ্গলবার ও বৃহস্পতিবারও তুলসী গাছে হাত দেন না।
তুলসী পাতা ছেঁড়ার সময় কিছু নিয়ম পালনের কথা শাস্ত্রে বলা হয়েছে। বলা হয় তুলসী পাতা যেন নখ দিয়ে ছেঁড়া না হয়। নিয়ম বলছে তুলসী পাতা ছেঁড়ার আগে গাছ ঝাঁকিয়ে নিয়ে তবেই ছেঁড়া উচিত, এতে দেবীর আশীর্বাদও আসে। তুলসী পাতা স্নান না করে ছেঁড়া উচিত নয় বলে মনে করেন শাস্ত্রজ্ঞরা। বন্ধুরা, যখন তুলসী গাছ রোপণ করবেন তখন তার আশেপাশে কিছু গাছ আপনারা অবশ্যই পুঁতবেন না, কারণ কিছু কিছু গাছ তুলসী গাছের কাছে রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। যেমন ক্যাকটাস বা কোনো কাঁটাওয়ালা গাছ কখনোই তুলসী গাছের আশেপাশে রাখা উচিত নয়। ক্যাকটাস গাছের থেকে নেগেটিভ এনার্জি তৈরি হয়, যা তুলসী গাছের বৃদ্ধিতে নেতিবাচক দিক সৃষ্টি করে। এছাড়াও শমী বৃক্ষ কখনোই তুলসী গাছের আশেপাশে রাখা উচিত নয়। এই গাছটিও তুলসী গাছের বৃদ্ধির পক্ষে বিশেষ ক্ষতিকারক বলে বিবেচিত হয়ে থাকে। এছাড়া কখনো ডুমুর গাছ তুলসী গাছের আশেপাশে পোঁতা উচিত নয়। এই ডুমুর গাছ থেকে যে দুধ বেরোয় সেটা খুব বিষাক্ত। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে, তাই তুলসী গাছের আশেপাশে ডুমুর গাছ রাখলে তুলসী গাছের পাতা শরীরের পক্ষে খুবই খারাপ হতে পারে। এছাড়াও অশ্বত্থ গাছ তুলসী গাছের আশেপাশে রাখা অশুভ বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে, তবে তুলসী গাছের পাশাপাশি অশ্বত্থ গাছ কখনো পোঁতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং আর্থিক সংকট তৈরি হয়ে থাকে। আজকে ছোট্ট ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।